উন্নত জীবন ও সুখ শান্তির জন্য প্রত্যেক ব্যক্তি কঠোর পরিশ্রম করে, কিন্তু অনেক সময় আমাদের দ্বারা করা কঠোর পরিশ্রম আমাদের ফল দেয় না। তাই আমরা অনুভব করি যে আমাদের ভাগ্য আমাদের পক্ষে নেই। কিন্তু আপনি কি জানেন, একটি রূপার আংটি আপনার সব সমস্যার সমাধান করতে পারে। জ্যোতিষ শাস্ত্র অনুসারে বিভিন্ন ধাতু এবং রত্ন দিয়ে তৈরি আংটি আমাদের জীবনকে নানাভাবে প্রভাবিত করে। প্রতিটি গ্রহের কিছু ভাগ্যবান ধাতু থাকে যা পরিধান করলে মানুষ লাভবান হয়। রূপাও এই ভাগ্যবান ধাতুগুলির মধ্যে একটি। রূপকে শুক্র এবং চাঁদের সাথে সম্পর্কিত বলে মনে করা হয়। এছাড়াও বিশ্বাস অনুসারে ভগবান শিবের চোখ থেকে রৌপ্যের উৎপত্তি। তাই যেখানে রূপা আছে সেখানে ভগবান শিবের আশীর্বাদে ধন সম্পদ ও সমৃদ্ধি রয়েছে। এর বাইরেও এমন কিছু রাশি আছে যাদের রূপার আংটি পরা খুবই উপকারী বলে মনে করা হয়। বন্ধুরা, আমরা এই ভিডিওতে জানব রূপার আংটি পরলে আমাদের কি কি উপকার হয় এবং কোন নিয়ম মেনে রূপার আংটি পরা উচিত। তাই দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করুন এবং সবাই মিলে কমেন্টে লিখুন জয় মা লক্ষ্মী। ১. রূপার আংটি পরার উপকারিতা। রূপোর আংটি পরলে শুক্র ও চন্দ্র উভয়েরই শুভ ফল পাওয়া যায়। মন ও মস্তিষ্ক শান্ত থাকে, ক্রোধ নিয়ন্ত্রণ হয় এবং সম্পদ ও সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। এছাড়াও বাত, কফ ও পিত্তের মতো সমস্যায় শরীরের ভারসাম্য বজায় রাখে। এটি পরলে রাশিতে সূর্য ও শনির অবস্থান শক্তিশালী হয়। এর পাশাপাশি ভাগ্যও শক্তিশালী হয়। এছাড়াও রূপোর আংটি পরলে রাহু গ্রহের অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া যায় এবং মন শান্ত থাকে। ২. রূপার আংটি পরার নিয়ম। জ্যোতিষ শাস্ত্র অনুসারে রূপোর আংটি পরতে হলে এটি জয়েন ছাড়াই তৈরি করা উচিত, না হলে উপকার পাওয়া যায় না। বুড়ো আঙ্গুলে রূপার আংটি পরতে হয়। মহিলাদের জন্য এটি বাম হাতে এবং পুরুষদের জন্য ডান হাতে পরা শুভ। হাতে রূপার আংটি পরতে না পারলে গলায় রূপার চেনও পরা যেতে পারে। এতে ঘরে উন্নতি আসে এবং দেবী লক্ষ্মী প্রসন্ন হন। কর্কট, বৃশ্চিক এবং মীন রাশির জাতকদের জন্য রূপার আংটি পরা খুবই শুভ বলে মনে করা হয়।
বৃষ এবং তুলা রাশির জাতক জাতিকারাও রূপার আংটি পরতে পারেন, কিন্তু মেষ, সিংহ ও ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রূপার আংটি উপকারী নয়, তাই পরার প্রয়োজন নেই। 3. কোন দিনে রূপার আংটি পরা উচিত? শাস্ত্র অনুযায়ী সোমবার বা শুক্রবারে রূপার আংটি পরার পরামর্শ দেওয়া হয়। এটি পরার জন্য প্রথমে একটি রূপার আংটি কিনুন। এরপর রবিবার বা বৃহস্পতিবার একটি পাত্রে দুধে সারা রাত রেখে পরের দিন সকালে অর্থাৎ সোমবার বা শুক্রবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে পরুন।